আপনাদের কাছে জানতে চাইবো যে তুষার ভাই ইলেকশন কবে হবে এনসিপি কোনো আর ভাবে না এনসিপি কোনো বুঝে গেছে যে আর অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে ওই হোমিওপ্যাথি ডোজের মতো হ্যাঁ ওটাতে কোনো কাজ হবে বলে আমার কাছে মনে হয় না এনসিপির আশা আকাঙ্ক্ষা মোটামুটি এখন শেষ গার্ডজনে বলতে চান কে নিয়োগ করছে ডক্টর ইউনি তো নিজেই বলছে তাকে নিয়োগ করছে ছাত্ররা ছাত্ররা এখন কই ছাত্ররা মিটিং রাখলে তো একশো লোক হয় না আপনাদের কাছে জানতে চাইব যে তুষার ভাই ইলেকশন কবে হবে বলে আপনি মনে করেন ডিসেম্বরে ফেব্রুয়ারিতে কারণ রাজনৈতিক নেতাদের সঙ্গে আমার কথা হচ্ছিল তারা বলছেন তারা আসলে খুবই তারা খুবই এটাকে বলবো যে কনফিডেন্ট যে আসলে এই সরকার ডিসেম্বরে ইলেকশন দিতে চায় ডিসেম্বরে ইলেকশনের বাইরে যে কথাবার্তা এই সরকারের লোকেরা বলতেছেন তারা এগুলি বলতেছেন যে তাদের বিভিন্ন ব্যর্থতা ঢাকার জন্য আসলে আমরা যাতে ইলেকশন নিয়ে শুধু কথা বলি ইলেকশন দেওয়ার জন্য তারা ডিসেম্বরে দেওয়ার জন্য রেডি যদি ডিসেম্বরে তারা না দিতে পারেন বড়জোর ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারিতে মানে রোজা আসার পরবর্তী রমজান আসার আগেই তারা ইলেকশন দিবেন তো আপনি কি মনে করেন আপনার কি মত আমি কামাল মত মতো জানবো আমার বয়সের কারণে আমি বাংলাদেশের প্রায় সবগুলি নির্বাচন দেখেছি তাহলে আমার মনে হয় যে ইলেকশন আগামী বছর জুনেও হবে না আমার ধারণা যে ইলেকশন হবে আগামী বছর ডিসেম্বরে অথবা বলতে পারি না কখন হবে এই কারণে এই ডিসেম্বরে হবে না কারণ ইলেকশনের কোনো প্রস্তুতি কিংবা কোনো নড়াচড়া আমরা অনুভব করতে পারছি না যখনই আগামী বছর আসবে শুরুর দিকেই থাকবে রমজান মাস রমজানের আগে ইলেকশন আসলে অসম্ভব কেননা রমজানের মধ্যে ক্ষমতার রদবদল রমজানের জিনিসপত্রের দাম বাড়া কমা এইসবে লোড কোনো রাজনৈতিক দল নিতে চাইবে না কারণ তারা ক্ষমতায় এসেই রমজান চাইবে না কারণ রমজানের ঈদে মানুষ খুবই সেনসিটিভ থাকে তার রমজানের দুই মাস দশ দিন পরেই হচ্ছে কোরবানি ঈদ কোরবানীর ঈদে রমজানের মাঝখানে যদি ইলেকশন দিতে হয় তাহলে এসএসসি অথবা এইচ এস একটা পরীক্ষা তার মাঝখানে পড়বে ফলে সেইখানেও যে নির্বাচন দেওয়া সম্ভব হবে আমার মনে হয় না এবং জুন মাস চলে আসলে আমার ধারণা যে নানান কথাবার্তা বলে এটাকে দুই হাজার ছাব্বিশে ডিসেম্বরে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করা হবে এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে বলা কথা কিন্তু যদি আমরা প্রধান উপদেষ্টার কথা বিশ্বাস করি তাহলে বলতে হবে যে অবশ্যই আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হয়ে যাবে সেই জন্য এখন আমি বিশ্বাস করতে চাই যে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে কিন্তু আমার অভিজ্ঞতা বলে যে কোনোভাবে আগামী বছর জুনের মধ্যে তারা নির্বাচন দেবেন না আচ্ছা ভাইয়ের কথা শুনলাম আমরা আমরা একটু কামাল ভাইয়ের কথা শুনি কামাল ভাই ইলেকশন কবে হবে বলে আপনার মনে হচ্ছে না কবে হবে এটা বলা কঠিন এটা বলা অসম্ভব কারণ এই সরকারের সঙ্গে যারা আছেন তারা এক একজন এক এক কথা বলেন অথবা সরকারে যারা সুবিধা ভোগী আছেন তারা আরো অনেক কিছু বলেন তারা অনেক ইউরোপীয় নানা থিওরি দেন এটা একটা বিষয় কিন্তু আমি মনে করি নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এবং হওয়া সম্ভব কিন্তু তারা অনেকে অনেক কিছু বলবেন একটা জিনিস কি আপনি একটা কথা ভেবে দেখেন আমার মনে হয় বাংলাদেশের স্বাধীনতার পর এ পর্যন্ত এই ডক্টর ইউনুসের সরকার হলো সবচেয়ে ভাগ্যবান সরকার যে সরকার দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃস্বার্থ সমর্থন পেয়েছেন এরকম আয়ের এর আগে কোনো সরকার পায় নাই এমনকি স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকারও কিন্তু পায় নাই উনি সরকার চালানোর কয়েকদিনের মধ্যে জাসদ দুর্দণ্ড প্রতাপে কিন্তু ওনার বিরোধিতা করেছে এরকম একটা সমর্থন পাওয়ার কারণে ওনাদের পক্ষ থেকে অথবা ওনাদের যারা নাকি সুবিধাভোগী আছে ওনাদের যারা চামচা চামচামি করেন তারা নানাভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের প্রচারণা চালাচ্ছেন কেউ বলছেন যে তিন বছর কেউ বলছেন যে উনত্রিশ সাল পর্যন্ত কেউ বলছেন পাঁচ বছর আবার ওনাদের একজন আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে সেখানে ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হবে এবং উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান এই ধরনের নানা ধরনের কিন্তু মানে আপনার পামুটেশন কম্বিনেশন এখন আমরা দেখতে পাচ্ছি বাট আলটিমেটলি জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে যদি সাপোর্ট না দেয় তাহলে কি ওটাকে চাপ তৈরি হবে এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনিশ সরকারের নাই একদমই নাই যে যদি আমি বলব আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে ইলেকশন হবে ওই যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না এখন অনেক পলিটিক্যাল পার্টি অনেক রকম কাহিনী করতেছে যার যার স্বার্থ আছে কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে গুছাই নিতে পারবো তবে আমার ধারণা এনসিপি হয় আর ভাবে না এনসিবি মনে বোঝা গেছে যে আর অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে ওই হোমিওপ্যাথি ডোজের মতো। মানে ওটাতে কোনো কাজ হবে বলে আমার কাছে মনে হয় না। এনসিবি এর আশাকাঙ্ক্ষা মোটামুটি এখন শেষ। এখন জামাত হয়তো ভাবতে পারে যে আরেকটু সময় পেলে আরেকটু গোছাবো। কিন্তু তাতেও কিছু হবে বলে আমার কাছে মনে হয় না। আমি জানি না কিভাবে কি হবে তাদের पॉलिटिकल ইকুয়েশন কার কি। তবে আমি এটুক মনে করি যদি पॉलिटिकल পার্টিগুলো চাপ দেয় এই সরকারের পক্ষে ইলেকশন ডিসেম্বরের থেকে আমি ইলেকশন দেওয়ার ব্যাপারে বলেছেন বড়জোর তিনি নানা কারণে সেটাকে একটু বাড়িয়ে হাতে সময় রেখেছেন কিন্তু পার্টি কিন্তু আমরা কিন্তু দেখছি যে পলিটিক্যাল পার্টিগুলি কিন্তু সেই অর্থে চাপ সৃষ্টি করতেছে না পলিটিক্যাল পার্টি মধ্যে সেই চাপ কিন্তু নাই সেটাকে আমরা বাদ করে রেখে আমি একই প্রশ্ন আবার আপনাদের দুজনকে করতে চাই এবার কামাল ভাই আপনি যদি একটু সংক্ষেপে বলেন তুষার ভাই আপনার পরে একটু বলবেন সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আপনি আসলে আপনি আমি আমরা সবাই অ্যাস্টাবলিশমেন্টকে একটু কোশ্চেন করতে চাই যে সরকার থাকে তাকে কোশ্চেন করতে চাই কিন্তু ফ্যাক্ট রিমেন্স এইবার রমজান মাসে দ্রব্যমূল্য বিদ্যুৎ পরিস্থিতি ইদযাত্রা এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার মোটামুটি ভালোভাবে সামাল দিতে পারায় এবং চুরি ডাকাতি ছিনতাই কিছুটা নিয়ন্ত্রণে আসায় দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ায় এবং বিভিন্ন ধরনের সম্মেলন নানা ধরনের আন্তর্জাতিক পর্যায়ে নানা বাংলাদেশের নানা পরিস্থিতি এসব বিষয় মিলে জনগণের বড় একটি অংশ অ্যাপারেটলি ডক্টর ইউনুস সরকারের প্রতি আস্থা ফিরিয়ে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে আমার যারা বিএনপি বা জামায়াত যে করেন যেসব পরিচিতরা নেতৃবৃন্দরা তারাও অনেকে বলছেন ডক্টর ইউনুসের প্রতি এই দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে রেটিং অ্যাপ্রুভ্যাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে এমন কি এনসিপির নেতাও পরিণত হয়েছে ডক্টর ইউনুস মানে এনসিপির নেতা হিসেবে কিন্তু এখন আর নাহিদের নাম আমরা শুনি না ডক্টর ইনুসের নাম নামই আমরা বেশি শুনি ডক্টর ইউনুস মানে নিজেকে একটি নেতা হিসাবে শাসক হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বলে মনে হয় সেই ক্ষেত্রে ইলেকশন যদি পরে হয় ডক্টর ইউনুস সরকার যদি আরেকটু বেশি সময় থাকে তাহলে কি অসুবিধা আমরা কেন বিএনপিকে নিয়ে আসার জন্য এত অস্থির হয়ে উঠেছি বা যারা নির্বাচন করে তাদের জন্য অস্থির হয়ে উঠেছে সরি প্রশ্নটা লম্বা হয়ে গেলো আমি এর কথা বলছি না কামাল ভাইকে শুনে আমরা তুষার ভাইকে শুনবো না এখানে একটা কথা আমি বলি আপনাকে ডক্টর ইউনুস ভালো করছেন কি মন্দ করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই না কেন আমি বলি ডক্টর কোন সরকারের প্রধান উনি উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান কেন অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানেটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটি হলো ডক্টর ইউনুসের সরকার এই কথা কিন্তু মাথায় রাখতে হবে কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী সরকার আপনি যেগুলো আমরা সাফল্য বললাম আমরা কিন্তু এগুলো একটাও অস্বীকার করছি না রমজানের শাকসবজির দাম কম ছিল কোনো সন্দেহ নাই চালের দাম কি কম ছিল বিষয়টাই কি হয়েছে আমি বলি ডক্টর ইউনুস হল একটা অসাধারণ পিয়ার পার্সন উনি জানেন যে কিভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান্ড ওয়েতে খুব কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রাখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশ এখন হচ্ছে আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোন আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ওপেক্ষণ পর্যন্ত এই দেশে কোনো বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাঁপ দেওয়া লোককে নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে কি একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবে না ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট যারা রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা পিসের উপর ভরসা করে করবে করবে না কাজে আপনি সেই জন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলেছে ডক্টর ইনু যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট দিয়ে ইলেকশন করুক না আসব দিনে আচ্ছা আরেকটা কথা যেটা লোকে এই ইলেকশন এদের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কিনা তার হতে একটা প্রমাণ হওয়া দরকার আছে আপনি তো গাইড জোরে বলতেছেন জুলাই অভ্যুত্থান আপনি গাইড জোরে বলতেছেন কে নিয়োগ করছে ডক্টর ইনু তো নিজেই বলছে তাকে নিয়োগ করছে ছাত্ররা ছাত্ররা কই ছাত্ররা মিটিং রাখলে তো একশো লোক হয়